আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের আমরা যে ক্লাসটা নেব সেটা হচ্ছে ইউনিট ভিত্তিক ক্লাস। এটা অ্যাডোলেসেন্সের, ইউনিট 4 অ্যাডোলেসেন্সের, এবং এটা হচ্ছে 2024-25 সেশন, অর্থাৎ আমরা যে সেশনে পরীক্ষা দিয়েছি সেই সেশনের হচ্ছে প্রশ্নগুলো আছে এখানে। যতগুলো প্রশ্ন অ্যাডোলেসেন্স অর্থাৎ বোর্ড বই ভিত্তিক যে প্রশ্নগুলো এসেছে আমরা সেগুলো আজকে সলভ করব। চলো শুরু করি। এটা হচ্ছে আমাদের ব্যাচের, অর্থাৎ যারা সেকেন্ড টাইম ব্যাচে ক্লাস করছো তাদের হচ্ছে সমবয়সী বা বন্ধু বলতে পারো। আর তোমরা যারা ফার্স্ট ইয়ারের মানে এই বছর যারা অ্যাডমিশন দিবা তাদের বড় ভাই বোনরা এখানে দেখো, যারা ভালো করেছে শুধুমাত্র তাদেরই এই জায়গাটাতে স্থান হয়েছে। আশা করি তোমরা অনেক ভালো করবে এবং এই জায়গাটাতেও একদিন তোমাদের পোস্টার থাকবে। আচ্ছা, আমরা এক নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। এটা কিন্তু 24-25 সেশনের প্রশ্ন। The word adolescence refers to. এখন এই অ্যাডোলেসেন্স শব্দটার আশা করি সোর্স এখানে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই শব্দটার আশা করি সোর্স দেওয়ার কোনো প্রয়োজন পড়বে না, কারণ তোমরা যারা বোর্ড বই পড়েছো এটা কিন্তু চ্যাপ্টারেরই নাম ছিল অ্যাডোলেসেন্স, অর্থাৎ ইউনিটটার নাম। এখানে বলা হয়েছে অ্যাডোলেসেন্স এই শব্দটা দিয়ে কি রেফার করা হয়। এখন দেখো প্রথম option young boys who are developing into adults, অর্থাৎ ইয়ং যে বয়েসগুলো আছে যারা কি হচ্ছে, যারা প্রাপ্তবয়স্ক হচ্ছে, অর্থাৎ অ্যাডোলেসেন্স তারাই যারা বয়সন্ধি কাল পার করছে তারা। তাহলে এই অপশনটা ঠিক আছে, আমরা ধরলাম যেটা হতে পারে, যেহেতু অনেকগুলো অপশন এখনো বাকি আছে আমরা শিওর না, আমরা সেগুলো আগে পড়ে নেব। এরপরে দেখো অ্যাডাল্ট পিপল। এখন অ্যাডাল্ট পিপল কারা? যারা 18+ যাদের বয়স তারা হচ্ছে অ্যাডাল্ট। কিন্তু অ্যাডোলেসেন্স কারা? যারা বয়সন্ধি কাল এখনো চলছে তাদের, তারা হচ্ছে অ্যাডোলেসেন্স। তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে না, বি অ্যান্সার হচ্ছে না। এরপরে সি দেখো ওল্ড পিপল, অর্থাৎ বয়স্ক, এটাও অ্যান্সার হচ্ছে না। এরপরে ইনফ্যান্ট, ইনফ্যান্ট কারা? যারা শিশু বলি আমরা যাদেরকে, যারা হচ্ছে সবে মাত্র জন্ম থেকে 2 বছর এর মধ্যে সময়ে যারা আছে তারা হচ্ছে ইনফ্যান্ট। এটাও অ্যান্সার হচ্ছে না, এটাও অ্যান্সার হচ্ছে না। তাহলে শুধুমাত্র এক নাম্বার। এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন, কারণ আমরা যারা অ্যাডমিশন শেষ করেছি তারা হয়তো অনেকেই জানে যে অ্যাডমিশনে এমন কিছু কিছু জায়গায় কিছু প্রশ্ন থাকে যে সবগুলো অপশন দেখবা যে এখানে এক লাইন করে একটা করে অপশন আছে, কিন্তু যে অ্যান্সারটা মানে যিনি প্রশ্নকর্তা তিনি যে প্রশ্নের অ্যান্সারটা তোমার কাছে চাচ্ছে, দেখা যাবে যে ওই প্রশ্নের ক্ষেত্র বিশেষে এই ধরনের কোশ্চেন খুব একটা আসে না, মানে আনকমন একটু, ওই অপশনটা অনেক বড় থাকে, মানে দেখেই বোঝা যায় আসলে ওটাই অ্যান্সার হবে। দেখো এখানে ছিল, এখানে অ্যাডোলেসেন্স, এই দেখো অ্যাডোলেসেন্স হচ্ছে 13 থেকে 18, 18+ হলে সেটা হচ্ছে অ্যাডাল্ট, এরপরে দেখো ইনফ্যান্সি, অর্থাৎ ইনফ্যান্ট যারা, সেটা হচ্ছে বার্থ থেকে যাদের 2 বছর পর্যন্ত, জন্ম থেকে 2 বছর পর্যন্ত তারা হচ্ছে ইনফ্যান্ট। 2 নম্বর প্রশ্ন, the word vulnerable is synonymous to, অর্থাৎ এই ভালনারেবল এই শব্দটা নিচের কোনটার সাথে সিনোনিমাস? এখন ভালনারেবল শব্দটা তোমরা কোথায় পড়েছো? অ্যাডোলেসেন্স চ্যাপ্টারে শিল্পী, এটা ওর নাম তো শিল্পীই ছিল, ওর যে অপশনটা ওই প্যাসেজটা ওখানে কিন্তু ছিল। এই ভালনারেবল অর্থ হচ্ছে দুর্বল, ভালনারেবল অর্থ দুর্বল অথবা সহজে ঝুঁকিতে পড়ে এমন অবস্থা, সেটাকে বলা হয় ভালনারেবল। এখন সিনোনিম চেয়েছি আমরা, তাহলে অর্থগুলো দেখি। ক্যাপাবল অর্থ কি? ক্যাপাবল অর্থ হচ্ছে সক্ষম, ক্যাপাবল অর্থ সক্ষম। স্ট্রং মানে কি? স্ট্রং মানে শক্তিশালী, স্ট্রং শক্তিশালী। এরপরে বেয়ারেবল, বেয়ারেবল মানে সহনীয়, অর্থাৎ যা সহ্য করা যায় সেটা হচ্ছে সহনীয়। এক্সপোজড অর্থ কি? এক্সপোজড অর্থ হচ্ছে অরক্ষিত। এখন যে জিনিসটা অরক্ষিত সেই জিনিসটাই কিন্তু ঝুঁকিতে সহজে পড়ে, অর্থাৎ এটারে হচ্ছে এইটার সিনোনিমাস, অর্থাৎ যা সহজে ঝুঁকিতে পড়ে সেইটা হচ্ছে ভালনারেবল বা অরক্ষিত বলতে পারো, বা দুর্বল, অর্থাৎ এইটার অ্যান্সার হচ্ছে বি, এক্সপোজড। এখন দেখো ভালনারেবল শব্দটা এখানেও আছে, এই দেখো vulnerable. In the in-laws house she is marginalized, অর্থাৎ অল্প বয়স হয় তাহলে হচ্ছে ভালনারেবল। অল ফর্মস অ্যাবিউজ, যত ধরনের নির্যাতন আছে সেই ঝুঁকিতে ওই মেয়েগুলো পড়ে। এখন 3 নাম্বার দেখো, what does dreary shower refers to in the poem The School Boy. এখন স্কুল বয় পোয়েম যে পড়েনি, শুধুমাত্র শাব্দিক অর্থ দিয়ে কিন্তু এটা কিন্তু অ্যান্সার করা যাবে না। এখন দেখো এটা হচ্ছে স্ট্যানজা, 3 নাম্বার স্ট্যানজা থেকে এসেছে, worn through with the dreary shower, অর্থাৎ এই বিষণ্ণতার যে বৃষ্টি এটা দিয়ে সে জীর্ণ হয়ে যাচ্ছে, অর্থাৎ এই ক্লাসে যে তার একটা অনানন্দকর অতৃপ্তিকর যে সময় সেইটার এই লাইনটার মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তাহলে দেখো অ্যান্সার, ড্রেরি শাওয়ার অর্থ কি? ড্রাই বাথ, একটি শুষ্ক গোসল, অবশ্যই না। একটা ডাল প্রসিজার, একটা নিষ্প্রাণ একটা প্রক্রিয়া হতে পারে, কারণ এই কবিতায় যে পড়াশোনার যে প্রক্রিয়ার কথা বলা হয়েছে সেটা কিন্তু নিষ্প্রাণ, অর্থাৎ যিনি লেখক তার কিন্তু পছন্দ না, তার কারণে তিনি তার মনের যত আবেগ এই কবিতার মধ্যে দিয়ে প্রকাশ করেছে। তাহলে এটা হতে পারে কিন্তু অ্যান্সার আমরা রাখলাম, যেহেতু আরো বাকি দুইটা অপশন আছে আমরা দেখবো আগে। অ্যান্ড ইন্টারেস্টিং সিচুয়েশন, এই ড্রেরি অর্থই হচ্ছে বিষণ্ণ। এখন বিষণ্ণ হলে যে জিনিসটা বিষণ্ণ সেই জিনিসটা কখনো কিন্তু ইন্টারেস্টিং হতে পারে না, তাহলে এটা কিন্তু অ্যান্সার হবে না। এরপরে দেখো এ লনলি বাথ, অর্থাৎ একা একা গোসল, তাও না। তাহলে অ্যান্সার হচ্ছে আমাদের বি, এ ডাল প্রসিজার।
এরপরে 4 number, the girl is fairly tall, here fairly means. এটা অ্যাডভার্ব থেকে এসেছে তোমাদের প্রশ্নটা, এই ফেয়ারলি। এখন দেখো এই কোশ্চেনের অ্যান্সার করার জন্য তোমাদের অ্যাডভার্বের যে মোটামুটি যে কয়েকটা ভাগ আছে সেগুলোর সাধারণ সংজ্ঞা জানলেই হয়ে যাবে এই প্রশ্নটা অ্যান্সার করার জন্য। এখন দেখো অ্যাডভার্ব অফ ম্যানার। এখন অ্যাডভার্ব অফ ম্যানার সাধারণত আমরা হাউ দিয়ে প্রশ্ন করলেই অ্যান্সারটা পেয়ে যাই। এখন দেখো ফেয়ারলি টল অর্থাৎ মোটামুটি, মোটামুটি অর্থাৎ এখানে যে মেয়েটার কথা বলা হচ্ছে সে মোটামুটি লম্বা, মোটামুটি লম্বা। এখন মোটামুটি লম্বা অ্যাডভার্ব অফ ম্যানার বের করতে হলে তোমাকে হাউ দিয়ে কোশ্চেন করতে হবে। এখন তুমি কি বলতে পারো যে লম্বা কি কি তুমি বলতে পারো হাউ মানে কিভাবে লম্বা, লম্বা কি এখন কিভাবে হয়, হতে পারে যে কতটা লম্বা, কিন্তু কিভাবে কিন্তু লম্বা হয় না, এর কারণে অ্যাডভার্ব অফ ম্যানারটা হবে না। অ্যাডভার্ব অফ টাইম, এখানে দেখো সময়ের কোনো কিছুই উল্লেখ নেই, অ্যাডভার্ব অফ টাইম তার কারণে এখানে হবে না। এবার 3 নাম্বার দেখো অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি অর্থাৎ কতবার বা how frequently, কতবার হচ্ছে, হয়তো বা সামটাইম হতে পারে বা অলওয়েজ হতে পারে, ইউজুয়ালি হতে পারে, কিন্তু এখানে দেখো সেরকম কোনো ওয়ার্ড নাই বা কতবার হচ্ছে কখন হচ্ছে এরকম কিছুই উল্লেখ নাই, তার কারণে ফ্রিকোয়েন্সিও হবে না। এখন দেখো বাদ থাকলো একটা অ্যাডভার্ব অফ ডিগ্রি। ডিগ্রি অর্থ হচ্ছে মাত্রা। এখন অ্যাডভার্ব অফ ডিগ্রি কি করে? অ্যাডভার্ব অফ ডিগ্রি হচ্ছে অ্যাডজেক্টিভের মাত্রাকে নির্দেশ করে। এখন দেখো টল এই জায়গায় হচ্ছে অ্যাডজেক্টিভ, অর্থাৎ মেয়েটি লম্বা, এই এখন লম্বা তো সেটা ফেয়ারলি, অর্থাৎ এই অ্যাডভার্বটা দিয়ে এই অ্যাডজেক্টিভের মাত্রা সেটা বোঝানো হয়েছে, তার কারণে এটার অ্যান্সার হবে হচ্ছে অ্যাডজেক্টিভ অফ ডিগ্রি। এটা দেখো তোমাদের বইয়ের মানে অ্যাডোলেসেন্স চ্যাপ্টারের লেসন 1 থেকে এসেছে। The biological determinants of adolescence are fairly universal. Fairly মানে মোটামুটি, অর্থাৎ এই বায়োলজিক্যাল যে ডিটারমিনেন্টস গুলো আছে অ্যাডোলেসেন্সদের, মানে বয়সন্ধিকালে যে বায়োলজিক্যাল চেঞ্জেস গুলো হয় সেগুলা ইউনিভার্সাল, অর্থাৎ সবার ক্ষেত্রে মোটামুটি সেম, একজন দুইজনের ব্যতিক্রম, বাকি সবার সেম, অর্থাৎ এই মোটামুটি শব্দ। এরপরে তোমাদের যারা সেকেন্ড টাইম নিয়ে টেনশনে আছো তোমরা এই কোর্সটাতে জয়েন করতে পারো। মোটামুটি সেকেন্ড টাইম কোর্সে হচ্ছে সাধারণত শিক্ষার্থীরা চিন্তা করে আমি কিভাবে পড়বো, কোথা থেকে পড়বো, কারণ অনেকেই এই চান্স পাওয়ার না পাওয়ার কারণে হতাশ হয়ে যায়। এখন এই কোর্সটা তোমাদের সেভাবেই সাজানো হয়েছে, কারণ তোমরা অলরেডি কিন্তু অনেক কিছুই জানো অ্যাডমিশন সম্পর্কে, সেভাবেই সাজানো হয়েছে। যারা অ্যাডমিশনে যুক্ত হতে চাও অনলাইনে তোমরা এই কোর্সটি দেখতে পারো। এরপরে দেখো 5 number, what is the antonym of the word mobility. এখন মোবিলিটি অর্থ কি? মোবিলিটি অর্থ হচ্ছে গতিশীলতা।
মোবিলিটি অর্থ হচ্ছে গতিশীলতা। এখন এইটার আমাদের অ্যান্টোনিম চেয়েছে। এখন দেখো ফিডলিং, এই অপশনে যে ওয়ার্ডগুলো আছে এগুলো বেশিরভাগ শিক্ষার্থীর কাছেই মানে অচেনা, অর্থাৎ যে শিক্ষার্থীরা মোটামুটি ধরো আমাদের বেলায় পরীক্ষা দিতে বসেছিল তাদের কাছেও অচেনা, কারণ প্রশ্নের অপশনগুলো কিন্তু একটু কঠিন। এ দেখো ফিডলিং, ফিডলিং অর্থ হচ্ছে তুচ্ছ বা স্মল বলতে পারো, তুচ্ছ, তুচ্ছ বা স্মল, স্মল হতে। ইনার্শিয়া, ইনার্শিয়া আছে, স্কুইরাম আছে, লোকোমোশন। এখন এই স্কুইরাম অর্থ নড়াচড়া, নড়াচড়া, লোকোমোশন অর্থ গতিশীলতা, অর্থাৎ নড়াচড়া, গতিশীলতা, মোবিলিটি, এই কয়েকটা কিন্তু সিনোনিমাস। এখন তুচ্ছ কিন্তু এটার সাথে যাচ্ছে না, আমাদের চেয়েছে অ্যান্টোনিম। একমাত্র এই ইনার্শিয়া, এই ইনার্শিয়া অর্থ হচ্ছে জড়তা, জড়তা বা নিষ্ক্রিয়তা, এটা হচ্ছে অ্যান্সার। ওটা হচ্ছে গতিশীলতা আর এটা হচ্ছে জড়তা, অ্যান্সার হচ্ছে সি। এখন দেখো এই শব্দটা বইয়ে ছিল, মোবিলিটি শব্দটা, the lack of mobility, অর্থাৎ মুভ করার যে ক্ষমতা সেটা হচ্ছে mobility. Mobility among adolescent girls also curtails their economic and non formal educational. আচ্ছা পরেরটুক নেই, এই মোবিলিটি শব্দটা বই থেকে এসেছে। এরপরে 6 নাম্বার দেখো, which one of the following is plural, অর্থাৎ এই চারটা অপশনের মধ্যে কোনটা প্লুরাল। দেখো স্যার হচ্ছে সিঙ্গুলার, ডেটাটা প্লুরাল, এটা অ্যান্সার। এরপরে দেখো স্পেকট্রাম, স্পেকট্রাম হচ্ছে সিঙ্গুলার, আমাদের প্লুরাল চেয়েছে, স্পেকট্রামের প্লুরাল হয়েছে spectra, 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 এবং ক্ষেত্র বিশেষে এই স্পেকট্রামের সাথে এসও ইউজ করা হয়, দুটাই প্রচলিত, তবে ওইটা বেশি। ডেটা অলরেডি সিঙ্গুলার, অর্থাৎ এই তিনটা হচ্ছে সিঙ্গুলার, এই তিনটা সিঙ্গুলার, প্লুরাল আছে শুধুমাত্র ডেটা। এখন এই ডেটা শব্দটাও ছিল তোমাদের বইয়ে, দেখো the report is based on data from the health behaviour in school aged blah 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 যা আছে, এটা এই বইয়ের যারা এই অংশটা ছিল যে কোনটা সিঙ্গুলার হিসাব করে পড়েছি তারা এটা আশা করি পেরেছো। এরপরে আমরা যাব হচ্ছে 23-24-এর কোশ্চেন, অর্থাৎ আমাদের ইমিডিয়েট সিনিয়র যে ভাই বোনেরা পরীক্ষা দিয়েছিল এটা হচ্ছে তাদের কোশ্চেন, এই অ্যাডোলেসেন্স এই ইউনিটটা থেকে এই ইউনিটের কোশ্চেন আর কি। দেখো 1 number, haemorrhage, haemorrhage is related to, এই শব্দটা একই সাথে যেমন মিনিং বেসড প্লাস এটা কিন্তু স্পেলিং এর জন্য অনেক গুরুত্বপূর্ণ, স্পেলিং কিন্তু আসে, এইভাবে মনে রাখো এই শব্দটার spelling he more double R D R H A G E, এরকম করে ভেঙে মনে রাখো, এটা কিন্তু স্পেলিং এ আসে হি মোর হেজ। হয়তো একটা ভার্সিটির কোনো একটা ইউনিটে আসলো না, তার মানে যে আসবে না এরকম না, অনেকগুলো ভার্সিটির অনেক ইউনিটই আছে, যারা অনেকগুলো পরীক্ষা দিবা দেখবা যে কোনো না কোনো জায়গায় হয়তো বা চলে এসেছে।
এখন দেখো, এই হেমোরেজ অর্থ হচ্ছে রক্তস্রাব, রক্তস্রাব। এই হেমোরেজ শব্দটা কিন্তু তোমরা আর একটা জায়গায় পেয়েছো, সেটা হচ্ছে আমরা যে মাদার ইন ম্যানবিল পড়েছিলাম, ওই জায়গায় কিন্তু এই হেমোরেজ শব্দটা কিন্তু ছিল। আর আছে হচ্ছে এই শিল্পীর স্টোরিটাতে, অর্থাৎ অ্যাডোলেসেন্সেও। এভিয়ারি অর্থ কি? এভিয়ারি অর্থ হচ্ছে পক্ষীশালা, পক্ষীশালা অর্থাৎ পাখি পালনের যে ঘর সেটাকে বলা হয় হচ্ছে এভিয়ারি। এই শব্দটা রিলেটেড কিনা এভিয়ারির সাথে কিন্তু অবশ্যই রিলেটেড না। এখন রক্তস্রাব অবশ্যই স্বাস্থ্যের সাথে জড়িত, আমরা রেখে দিলাম, আগে বাকিগুলো দেখে আসি। এরপর দেখো ফিশারিজ, অর্থাৎ মৎস্য পালন বিদ্যা হচ্ছে ফিশারিজ। এপিকালচার, এপিকালচার হচ্ছে মৌমাছির সাথে সম্পর্কিত, মৌমাছি, মৌমাছি পালন বিদ্যা হচ্ছে এপিকালচার, মৌমাছি পালন হচ্ছে এপিকালচার। আর ফিশারিজ হচ্ছে মৎস্যর সাথে সম্পর্কিত। এখন দেখো রক্তস্রাব, এটা হচ্ছে স্বাস্থ্যের সাথে সম্পর্কিত। রক্তস্রাব এটা বইয়েই আছে দেখো। The girls who get pregnant are at risk of serious health complications. These include dangerous hemorrhage and fistula. অর্থাৎ এটা হচ্ছে শরীরের এক ধরনের রোগ বলতে পারো, তার কারণে এটা স্বাস্থ্যের সাথে জড়িত, অর্থাৎ অ্যান্সার হচ্ছে বি। এরপরে 2 number, quite a few students don't study hard. এরপরে তোমাদের অপশনগুলা, অর্থাৎ পুরোপুরি মানে কিছু স্টুডেন্ট পুরোপুরি একদম কঠোরভাবে পরিশ্রম করা বা পড়াশোনা একদম ছেড়ে দিয়েছে। এই প্রশ্নটা একটু কঠিন, এটার ব্যাখ্যা দরকার। দেখো এই অংশের যে ক্লজটা আছে, এই ক্লজটা কিন্তু নেগেটিভ। প্রথম কথা এটা আছে হচ্ছে নেগেটিভ ফর্মে, নেগেটিভ। এখন নেগেটিভ ক্লজের পরে তুমি এইদার ইউজ করতে পারবা না, তার কারণে প্রথমেই আমাদের ডি নাম্বারটা বাদ। এরপরে দেখো প্রথম অংশে নেগেটিভ ক্লজ আছে নেইদার। অনেকের দেখে মনে হতে পারে নেইদার যেহেতু নেগেটিভ আমি সরাসরি ইউজ করবো, কিন্তু তোমরা কিন্তু একটা রুল অনেক আগে থেকেই পড়ো, ইন নেইদার ডট নর, অর্থাৎ এরা কিন্তু একটা পেয়ার হিসাবে বসে, এরা সবসময় একটা পেয়ার হিসাবে বসে। তুমি একটা নেগেটিভ ক্লজের পরে সরাসরি নেইদার, এই নেইদার ওয়ার্ডটা দিয়ে কোনো সেন্টেন্স তুমি শুরু করতে পারবে না, তার কারণে এই সি নাম্বারটা হবে না। এখন দেখো এ আর বিতে দুইটাই নর আছে, কিন্তু দেখো নরের একটা রুল আছে, নর যদি বসে তাহলে সেই ক্ষেত্রে সাবজেক্টটা আগে না বরং ভার্বটা আগে চলে আসে, তারপরে সাবজেক্ট। অর্থাৎ তোমরা যারা ইনভার্সনের রুল পড়েছো তারা জানো যে অনেক ক্ষেত্রে কিন্তু ভার্ব আগে চলে আসে। যেমন I read, অর্থাৎ আমি পড়ি, কিন্তু আমি যখন ইনভার্সনের রুলে যাব সেই ক্ষেত্রে কি হয়, I do read, অর্থাৎ তুমি রিডটাকে জোর দিচ্ছ, I do অবশ্যই, এই জোর ক্ষেত্রে ইনভার্সনের রুল হয় এবং নরের ক্ষেত্রেও সেম অবস্থা। এখন দেখো এখানে কিন্তু নর আছে, এরপরে সরাসরি কি আসছে? সাবজেক্ট আসছে। কিন্তু আমাদের কি কথা ছিল যে নরের পরে আসবে আমাদের ভার্ব, তার কারণে বি বাদ। দেখো শুধুমাত্র এতে আছে নর প্লাস ভার্ব তারপরে subject, nor do they take part in games and sports, অর্থাৎ পড়াশোনাও করে না, গেমসেও তারা অংশগ্রহণ করে না। এরপরে দেখো এটা কোন জায়গা থেকে এসছে, এই দেখো এখানে রুল ছিল অ্যান্ড মূলত এখানে সাবজেক্টটা উজ্জ্ব আছে আই, এই যে আই, এটাই subject. I spent many an anxious hour, এটা স্কুল বয় কবিতার কিন্তু। Nor in my book can, এই দেখো নরের পরে কিন্তু এই দেখো ক্যানটা এসেছে, তারপরে সাবজেক্ট, অর্থাৎ আগে আমাদের নরের পরে ভার্ব তারপরে সাবজেক্ট। এই রুলস থেকেই এসেছে তোমাদের ওখানে প্রশ্ন। এখানে তোমাদের সোর্সগুলো দেয়া আছে, তোমরা সোর্সগুলো চেক করে দেখতে পারো। এখানে যদিও আমরা ছবি সব অ্যাডই করে দিয়েছি। এরপরে দেখো 3 number, there is no credit in dash earning money illegally, অর্থাৎ এখানে ক্রেডিট অর্থ হচ্ছে সম্মান, এখানে ক্রেডিট অর্থ সম্মান। There is no credit in earning money illegally, অর্থাৎ অনৈতিক পথে অর্থ উপার্জনের মধ্যে কোনো সম্মান নেই। এখন কি বলেছে, here the underlined word is, এখন এই আন্ডারলাইন্ড ওয়ার্ড অর্থাৎ এই আর্নিং, এই আর্নিং শব্দটা কি? এখন দেখো এখানে বলা হয়েছে প্রথম অপশন হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ কি? টু প্লাস ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1 যেটা। এখন দেখো আর্নিং কি V1 এ আছে, আর্নিং এর V1 হচ্ছে হয়তো টু যদি থাকতো প্লাস ভার্বের V1 থাকতো তাহলে আমরা বলতাম অ্যান ইনফিনিটিভ, কিন্তু এখানে কিন্তু V1 ফর্মে নেই, এটা প্রথমেই বাদ। এখন পাস্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল হচ্ছে ভার্বের ইডি যুক্ত ফর্ম বা V3। এখন এই আর্নিং কি V3 ফর্মে আছে? অবশ্যই না, এটা কিন্তু V3 ফর্মে নেই, আইএনজি যুক্ত ফর্মে আছে। এখন দেখো আইএনজি যুক্ত ফর্ম কিন্তু দুটাই, জিরান্ডো আইএনজি যুক্ত ফর্ম, প্রেজেন্ট কন্টিনিউয়াসও আইএনজি যুক্ত ফর্ম। এখন কথা হলো এই আর্নিংটা কি প্রেজেন্ট কন্টিনিউয়াস নাকি জিরান্ড? এখন দেখো এই জায়গায় ইজটা কিন্তু মেইন ভার্ব, অর্থাৎ এই যে আর্নিং এর আইএনজি, অনেক স্টুডেন্ট মনে করবে হয়তো এই ইজের কারণে আইএনজিটা বসেছে, আসলে কিন্তু তা নয়। মূলত এই যে এখানে যে প্রিপোজিশনটা আছে ইন, এইটার কারণে আর্নিং এর সাথে হচ্ছে আইএনজি বসেছে, আর ইজটা হচ্ছে এই বাক্যের হচ্ছে main verb. There is no credit in it, তুমি এটাকে ইট দিয়ে রিপ্লেস করো, অর্থাৎ এই ইনটাকে ইট দিয়ে রিপ্লেস করো। ইট দিয়ে যদি রিপ্লেস করা যায় তাহলে আমরা সেটাকে সাধারণত জিরান্ড বলে থাকি। যেহেতু দেখাই গেল যে এই ইনটা ইজের কারণে বসেনি, যদি ইজের কারণে আর্নিং হতো তাহলে কিন্তু প্রেজেন্ট কন্টিনিউয়াস হতো, এটাতে কোনো রকমের সন্দেহ নেই। কিন্তু এখানে কিন্তু ইনের কারণে অর্থাৎ প্রিপোজিশনের কারণে হচ্ছে আইএনজি যুক্ত ফর্মটা বসেছে। এখন আইএনজি যুক্ত ভার্বের ফর্মটা যদি নাউনের অবস্থানে বসে অথবা ইট দিয়ে যদি রিপ্লেস করা যায় তাহলে সেটা কি হয়? সেটা হয় হচ্ছে জিরান্ড। এখন দেখো এটুক তুমি বাদ দাও, অর্থাৎ এটুক আমাদের অর্থ করার জন্য এটুক আমাদের না হলেও চলবে আপাতত। There is no credit in it, অর্থাৎ এটার মধ্যে কোনো সম্মান নেই, এটার মধ্যে কোনো সম্মান নেই। তাহলে এটা একটা কিন্তু পরিপূর্ণ কিন্তু অর্থ দিয়েছে, অর্থাৎ এটার মধ্যে কোনো সম্মান নেই। তুমি যদি ইট দিয়ে রিপ্লেস করো তাহলে কিন্তু অর্থ আসছে যে এটার মধ্যে কোনো সম্মান নেই, অর্থাৎ রিপ্লেস করা যাচ্ছে ইট দিয়ে, তার কারণে এটা হচ্ছে জিরান্ট। আশা করি বুঝতে পেরেছো। এরপরে তোমরা যারা কোর্সটা কিনে নিয়েছো অলরেডি, তারা হয়তো ডাইজেস্ট অল্প কিছুদিনের মধ্যেই পেয়ে যাবে। ডাইজেস্ট অলরেডি তোমাদের কাছে পাঠানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। আশা করি তোমরা এই তিনটা ডাইজেস্টই খুব শীঘ্রই পেয়ে যাবে, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের digest. 4 number, the time of adolescence is a period of preparation for adulthood. Here the underline word refers to. এই অ্যাডোলেসেন্স তোমাদের চ্যাপ্টারের নামই অ্যাডোলেসেন্স, যদিও এই লাইনটা বই থেকে সরাসরি তুলে দিয়েছে। এই দেখো, the time of adolescence is a period of preparation for adulthood, এই জায়গা থেকে দিয়েছে। Here is the underline word refers to, অর্থাৎ এই অ্যাডোলেসেন্স অর্থটা কি? অর্থাৎ একটা জিনিস খেয়াল করে দেখো, এই অ্যাডোলেসেন্স শব্দটা দিয়ে কিন্তু প্রথমেও একটা আমরা প্রশ্ন সলভ করেছি। এই দেখো, এই জায়গাতেও শুধুমাত্র কিন্তু অপশন কিন্তু প্রায় কাছাকাছি, দেখো শুধু প্রশ্নটা কিন্তু প্রায় সেম, অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলো এই জন্য সলভ করা জরুরি। তোমাকে হয়তো প্রশ্নে একটু মডিফাই করে দেবে বা অপশনে কিছু একটু মডিফাই করে দিবে, কিন্তু দিন শেষে দেখবা যে ওই বিগত বছরের প্রশ্ন থেকে অনেক বেশি প্রশ্ন আছে। এটাতে ছিলাম আমরা। তাহলে অ্যাডোলেসেন্স আমরা জানি হচ্ছে বয়সন্ধিকাল। এখন চাইল্ড মানে শিশু, এখন যারা বয়সন্ধিকালে তারা তো অবশ্যই শিশু না, অ্যাডাল্টও না, অর্থাৎ 18 প্লাসও না তারা। এখন পিউবার্টি, পিউবার্টি অর্থ হচ্ছে অ্যাডোলেসেন্স বা বয়সন্ধিকাল, বয়সন্ধিকাল পিউবার্টি যেটা বলি আমরা সেটা হচ্ছে বয়সন্ধিকাল বা টিনেজ যারা, ওল্ড মানে তো বৃদ্ধ হচ্ছে না, অর্থাৎ এইটা হচ্ছে অ্যান্সার। এরপরে দেখো 5 number, which of the following is not correct about bullying. তোমাদের বইয়ে দেখবা বুলিং এর একটা চার্ট ছিল, কিন্তু ওই বুলিং এর ওই চার্ট থেকেই মূলত এই অপশনগুলো নিয়েছে। দেখো প্রথমে আছে টিজিং, মেকিং ফেস গেস্টার। এখন মেকিং ফেস গেস্টার আসলে ওই যে আমরা ছোটবেলা মানে আমাদের যে পিয়ার্স গুলো থাকতো বা বন্ধু বান্ধব থাকতো, আমাদের সাথে কোনো একটা ঝামেলা হইতে আমরা মুখ কিন্তু ভেঙচি দিতাম, ওই ভেঙচি কাটা হচ্ছে face gestures. Creating fake profiles আর হচ্ছে ফাইট উইথ পিয়ার্স, মারামারি করা। এখন আমরা দেখো বই থেকেই দেখে আসি। এ দেখো টিজিং, টিজিং কিন্তু ছিল, দেখো টিজিং, অর্থাৎ টিজিং কিন্তু কারেক্ট, টিজিং আমাদের বুলিং এর মধ্যে ছিল। এখানে বলা হয়েছে not correct, অর্থাৎ কোনটা এখানে বুলিং নয়। এরপরে দেখো আমরা যেটা খুঁজতেছিলাম, এই যে making mean facial or hand gestures, অর্থাৎ এই ধরনের কোনো হাত দিয়ে বা মুখ দিয়ে কোনো রকমের গেস্টার তৈরি করা ওয়ান কাইন্ড অফ বুলিং। এরপরে আছে ফাইট উইথ পিয়ার্স, অর্থাৎ পিয়ার্সের সাথে মারামারি, এই যে হিটিং, কিকিং, পিঞ্চিং, এগুলা মারামারির একটা মানে মারামারির অংশ। তাহলে এখন দেখো ক্রিয়েটিং ফেক প্রোফাইলস, অর্থাৎ এইটা পেয়েছি, এইটা পেয়েছি, এটা পেয়েছি, শুধুমাত্র এটা পাইনি, দেখি এটা আছে কিনা। Name calling, inappropriate sexual comment, taunting, threatening to cause harm, আরো ব্লা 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 দেওয়া আছে দেখো, কিন্তু কোনো জায়গাতেই কিন্তু ফেক প্রোফাইল তৈরি করার কথা বলা হয়নি। ফেক প্রোফাইল তৈরি করা অপরাধ, কিন্তু এটা কিন্তু বুলিং না। অর্থাৎ অ্যান্সার আমাদের এইটা, এগুলো কোনোটাই অ্যান্সার না, অর্থাৎ এগুলা বুলিং কিন্তু এগুলো অ্যান্সার না, যেহেতু আমাদের not correct চেয়েছে, তাই আমাদের যেটা ভুল সেটা বের করতে হবে। তোমরা কিন্তু এই জায়গা থেকে সোর্সগুলো চেক করে নিও। এরপরে আমরা 6 নাম্বার, আর এটা শেষ question. Nowadays, a large number of adolescent girls are pulled out of school in Bangladesh. অর্থাৎ একটা বড় অংশের কিশোরী মেয়েরা বা বয়ঃসন্ধিতে উপনীত হয়েছে এমন মেয়েরা কি হয়, পুলড আউট অর্থাৎ ঝরে পড়ে বাংলাদেশে, বিভিন্ন স্কুল থেকে ঝরে পড়ে, মানে আমাদের বাংলাদেশে। What does the phrase pull out mean? অর্থাৎ এই ঝরে যাওয়া, ঝরে যাওয়া, ঝরে যাওয়া, এই পুলড আউট শব্দটার মিনিং কি? এখন দেখো এক্সপেল মানে কি? পরীক্ষায় যে এক্সপেল করে এটার অর্থ কি? এই এক্সপেল অর্থ হচ্ছে বহিষ্কার। এক্সপেল অর্থ হচ্ছে বহিষ্কার করা, কাউকে বহিষ্কার করাকে আমরা বলি হচ্ছে এক্সপেল। এরপরে হচ্ছে কুইট আছে। কুইট মানে কি? কুইট মানে ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া। কুইট মানে ছেড়ে দেওয়া। যেমন এরকমভাবে ইউজ করতে পারো, he quit smoking, অর্থাৎ ধূমপান ছেড়ে দেওয়া। এই কুইট মানে ছেড়ে দেওয়া। এরপরে কিপ আপ, কিপ আপ মানে বজায় রাখা। তোমরা যখন দেখো এ প্লাস পাওয়ার পরে বা অনেকে, তোমরা তো এখন অ্যাডমিশন দাওনি, আমরা যারা অ্যাডমিশন দিয়েছি বিভিন্ন ভার্সিটিতে চান্স পাওয়ার পরে যখন আমরা একটা করে স্ট্যাটাস দিয়েছি, তখন দেখা গেছে যে অনেক বড় ভাই বোনেরা বা শুভাকাঙ্ক্ষী এসে বলে যে keep it up, keep it up, অর্থাৎ এটা বজায় রাখো। এই কিপ আপ অর্থ হচ্ছে বজায় রাখা, কিপ আপ অর্থ হচ্ছে বজায় রাখা। আর কন্টিনিউ মানে তো একদম চলমান, চলছে এরকম চলমান। তাহলে দেখো এখানে পুল আউট মানে ঝরে যাওয়া। এখন এই ঝরে যাওয়া আর ছেড়ে ছেড়ে দেওয়া হচ্ছে সিনোনিমাস অর্থ। অর্থাৎ স্কুল থেকে এই মেয়েগুলোর যখন বিয়ে হয়ে যায় তখন তারা কি করে, পড়াশোনা ছেড়ে দেয়, অর্থাৎ কুইট করে দেয়, পুলড আউট ঝরে যাওয়া, ওরা স্কুল থেকে ঝরে যায় বা স্কুলে পড়াশোনা ছেড়ে দেয়। এই পুলড আউট মিনিং হচ্ছে কুইট। অর্থাৎ অ্যান্সার আমাদের হচ্ছে বি। এক্সপেলও অ্যান্সার নয়, কিপ আপও নয়, কন্টিনিউ নয়।
এখানেই দেখো প্রশ্ন, এই দেখো ড্রপস আউট, মেইনলি এই জায়গা থেকে প্রশ্ন এসেছে। এই ড্রপস আউট দিয়ে কোনো এক জায়গায় প্রশ্ন ছিল, কিন্তু আমরা সেখানে এটা অ্যাড করতে পারিনি। এই ড্রপস আউট দিয়ে প্রশ্ন ছিল, যেটাতে অপশনে ছিল পুল আউট। এই জায়গায় প্রশ্নটাতে পুল আউট আছে এবং অপশনে অন্যগুলো চেঞ্জ করে দিয়েছে। এই ড্রপস আউটের মিনিংই হচ্ছে পুল আউট, অর্থাৎ ঝরে যাওয়া, ছেড়ে দেওয়া, এটা মিনিং দেয়। এরপরে হচ্ছে এটা তোমাদের সেকেন্ড টাইমার যারা ভাই বোনরা ছিলেন তাদের এটা ধরো এক রকমের অনুপ্রেরণা, কারণ অনেকে মনে করে যে সেকেন্ড টাইমে হয়তো চান্স পাওয়া কঠিন, সেখানে কিন্তু ওরা দেখো কত ভালো রেজাল্ট করেছে। একজন প্রথম হয়েছে দেখো, এরপরে আরো যারা পজিশন করেছে, অর্থাৎ সেকেন্ড টাইম ব্যাচে যারা তোমরা এখনো হতাশ হয়ে আছো যে পড়াশোনা এখনো শুরু করিনি, অনেক কিছু বাদ আছে, আমার একবার তো হয়নি, কত চেষ্টা করলাম আর একবার হবে কিনা, তারা ওদের দেখে একরকম অনুপ্রেরণা নিতে পারো। ওদের কিন্তু দেখো মাশাআল্লাহ ওদের রেজাল্ট অনেক ভালো হয়েছে, তোমাদের মধ্যে থেকেও অনেকে হবে ইনশাল্লাহ। এরপরে thank you তোমাদের, মানে অ্যাডোলেসেন্স চ্যাপ্টার থেকে বিগত দুইটা সেশনে যতগুলো প্রশ্ন ছিল সবগুলো মোটামুটি অ্যাড করা হয়েছে, মানে আমরা যে যতগুলো রিলেট করতে পেরেছি যে এগুলো বোর্ড বইয়ের মধ্যে থেকে আসা নিয়ম বা বোর্ড বই থেকে এসেছে, সেগুলো আমরা অ্যাড করে দিয়েছি। আশা করি তোমাদের ক্লাসটা বুঝতে কোনো অসুবিধা হয়নি, তোমরা সবাই বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা এই পর্যন্তই, ভালো থাকো।
আগে লাস্ট আউট। জি ভাই, আসসালামু আলাইকুম। পোভার্টি, ভাই আপনি পোভার্টি ফেস করছেন?
এটা এখন কি করে ক্যান্সেল করব?
জুমে এন্ড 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 এন্ড।
হ্যাঁ।
এন্ড।